আসামে চলছে স্পেশাল রিভিশনের কাজ। 22শে নভেম্বর থেকে রাজ্যে শুরু হয়েছে SR। জেলায় জেলায় চরম ব্যস্ততা BLO-দের মধ্যে। লামডিংয়ে বাড়ি বাড়ি যাচ্ছেন BLO-রা। BLO-দের কাজে সন্তুষ্ট লামডিংয়ের ভোটাররা। ভয় পাওয়ার কিছুই নেই, লামডিংয়ের ভোটারদের আশ্বাস BLO-দের।
ইলেকশন ডিপার্টমেন্টের থেকে বা ইলেকশন কমিশনারের নির্দেশ মতে যেটা আমাদেরকে বলেছে আর কি, দু জায়গায় নাম থাকলে ওদের খুবই অসুবিধা হবে। এখন সরকারিভাবে এমন কিছু বা ধরনের পোর্টাল তৈরি হয়েছে যে এক ব্যক্তির দু জায়গায় ভোটের নাম থাকতে পারবে না আর কি। হ্যাঁ, মৃত ব্যক্তিরও প্রচুর নাম রয়েছে, যারা হয়তো আছে বা আগে আমরা যাদের থেকে অভিভাবকদের ডেথ সার্টিফিকেট চেয়েছিলাম বা দিতে পারলো না, আমরাও করতে পারিনি। এখন বর্তমানে ইলেকশন ব্রাঞ্চের নির্দেশ আছে যে পরিবারের যে কোনো লোক যদি মৌখিকভাবেও যদি বলে আমার বাবা বা আমার ভাই মারা গিয়েছে, তা ওদের থেকে যে কোনো একটা কমেন্ট নিয়ে আমরা নামটা ডিলিট করতে পারি।
আমরা ঠিকই সন্তুষ্ট। BLO ঘরে ঘরে যাইয়া আমাদেরকে চেক করতে আছে এবং নাম দাম ঠিক আছে কিনা সব কিছু দেখতে আছে। এই ব্যাপারে আমরা খুব হ্যাপি আছি।